আগামী দুটো দিন তাপমাত্রা একটু ঊর্ধ্বগামী থাকবে। আজকেও ঠান্ডা ছিল সকালের দিকে, মোটামুটি কলকাতাতে চোদ্দো ছাড়াও দক্ষিণবঙ্গে মোটামুটি কোথাও কোথাও তেরো, কোথাও কোথাও বারো আজকে লক্ষ্য করা গেছে এবং উত্তরবঙ্গেও তাপমাত্রা সেরকমই ছিল। তাছাড়া বেঙ্গল জোনে ওই বারো তেরো, কোথাও কোথাও চোদ্দো এরকম ছিল, ম্যাক্সিমাম পনেরোর মতো ছিল। কিন্তু বাড়বে, বেড়ে আবার বৃহস্পতিবার থেকে কমবে। এই বিষয়গুলো নিয়ে জানাবো। তার আগে বলে রাখি যে উপগ্রহ চিত্র বলছে বঙ্গোপসাগরের উপরে বেশ খানিকটা মেঘ রয়েছে, যদিও আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ ত্রিপুরা সংলগ্ন যে বঙ্গোপসাগর সেখানে খুব একটা কিছু মেঘ নেই, একেবারে পরিষ্কার আকাশ। আরব সাগরেও কিছুটা ঘূর্ণাবর্ত মেঘ রয়েছে। তবে আমাদের বেঙ্গল জোন সহ যদি পুরো ভারতের দিকে তাকাই, কোথাও সেরকম ভারী কোনো মেঘ নেই, খুব পাতলা কিছুটা মেঘ কিছু অংশে লক্ষ্য করা যাচ্ছে। আর আমাদের বেঙ্গল জোন মানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ একেবারে পরিষ্কার, দার্জিলিংয়ে সামান্য একটু মেঘ রয়েছে, সেটা কিন্তু বৃষ্টির মেঘ নয়, সামান্য ওই সাদা মেঘের ভেলা। বাংলাদেশ পুরোপুরি পরিষ্কার, ত্রিপুরা একেবারে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, শিলচর পরিষ্কার, আসামের গুয়াহাটির উপরে একটু সাদা মেঘের ভেলা থাকলেও বাকি কিন্তু আসামও পরিষ্কার। চলে যাব আবহাওয়ার রাডারে। আবহাওয়ার রাডার বলছে যে বৃষ্টি এই মুহূর্তে আমাদের বেঙ্গল জোনে কোথাও নেই, তবে সারা ভারতবর্ষের দিকে লক্ষ্য করলে সেখানেও কিন্তু কোথাও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না আবহাওয়ার রাডারে। এবার আসবো বায়ু। বায়ু মুডে গিয়ে দেখবো যে ঘূর্ণাবর্ত কি রয়েছে। ঘূর্ণাবর্ত রয়েছে এদিকে উত্তর পশ্চিম থেকে হাওয়া বইছে আমাদের পশ্চিমবঙ্গে, বাংলাদেশেও পশ্চিম ও উত্তর থেকে হাওয়া, তাই জন্যই কিন্তু এই ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি। এবং আরব সাগরের উপরে একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। বঙ্গোপসাগরে সেইভাবে কোনো ঘূর্ণাবর্ত এই মুহূর্তে নেই। পরবর্তী সময়গুলো আমরা টাইম লাইন প্লাস করে দেখে নেব। পরবর্তী সময় ভারত মহাসাগরের কাছে ঘূর্ণাবর্ত থাকবে এবং আরব সাগরেও থাকবে। তবে মূল যে বঙ্গোপসাগর আমাদের ভারতের সংলগ্ন, সেখানে কিন্তু কোনো ঘূর্ণাবর্ত বুধবার পনেরো তারিখ অবধিও লক্ষ্য করা যাচ্ছে না এবং তারপরে সতেরো আঠেরো পেরিয়ে সোমবার কুড়ি, মানে পরবর্তী সোমবার, এবং তারপরে আমরা রবিবার এবং তারপরে সোমবার অবধি যেটা দেখলাম তাতে মাঝে মাঝে ঘূর্ণাবর্ত তৈরি হবে, কিন্তু খুব একটা কিছু বড়োভাবে নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তো হবেই না, নিম্নচাপও দানা বাঁধতে পারবে না। বৃষ্টি ও বজ্রমুডে আমরা দেখতে পাচ্ছি আছে আছে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, মূলত দক্ষিণ ভারত, মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং মাঝে মাঝে আন্দামানেও একটু বৃষ্টি লক্ষ্য করা যাবে। কিন্তু এই বৃষ্টির যে পরিমাণ, সেই পরিমাণ কিন্তু বেজায় কম, মানে খুব একটা বেশি কিছু বৃষ্টি নেই এবং হওয়ার কথাও নয়। আমাদের বেঙ্গল জোনের দিকে যদি নজর রাখি তাহলে আমাদের বেঙ্গল জোন মানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামেও আগামী চোদ্দ দিনের মধ্যে কোনো বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আরও ডিটেলে আমরা দেখে নেব বৃষ্টির পরিমাণে গিয়ে।
এবং আপনাদের যদি দেখাই আজ থেকে শুরু করে আগামী সোমবারের পরের সোমবার অবধি, তাহলে দেখুন কোথাও কোনো বৃষ্টির ছিটে ফোঁটাও লক্ষ্য করা যাচ্ছে না। এটা কিন্তু সম্পূর্ণ দু সপ্তাহের আপডেট, আগামী দু সপ্তাহের। এই হচ্ছে গিয়ে পুরো পরিস্থিতি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এবার আসি তাপমাত্রা, কারণ এই শীতের সময় মানুষ সাধারণত তাপমাত্রার খোঁজখবরটাই বেশি রাখে। তার কারণ জানে যে এই সময় কোনো রকম কোনো নিম্নচাপ বা বৃষ্টি আসবে না, তাই তাপমাত্রার উপরেই নজর। এবং আমরা যদি তাপমাত্রার উপরে নজর দিই তাহলে ছাব্বিশ সাতাশের মধ্যে রয়েছে দক্ষিণবঙ্গ। হ্যাঁ, খড়গপুরে আঠাশ রয়েছে বটে, কিন্তু বাকি যদি আমরা সমস্ত জায়গা দেখি ছাব্বিশ সাতাশ, সে ঝাড়গ্রাম বলুন, পুরুলিয়া বাঁকুড়া বলুন, বর্ধমান, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং মুর্শিদাবাদ ও বীরভূম, সব জায়গাতেই ছাব্বিশ সাতাশ। তবে কিছু কিছু জায়গায় পঁচিশ আছে, যেমন ডোমকল, করিমপুর, বহরমপুর, আজিমগঞ্জ, এই সমস্ত জায়গাগুলোতে একটু চব্বিশ পঁচিশের মতো রয়েছে। সেরকমই দক্ষিণে হলদিবাড়ি কিংবা হলদিয়া এই জায়গাগুলোতে পঁচিশ, আবার গঙ্গাসাগর বাইশ। এটা আমাদের দুপুরের তাপমাত্রা আজকের সর্বোচ্চ। উত্তরে মালদা, বালুরঘাট, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ সব পঁচিশ, মানে দুই দিনাজপুর সহ মালদা। দার্জিলিং ষোলো, শিলিগুড়ি চব্বিশ এবং জলপাইগুড়ি, ধূপগুড়ি চব্বিশ, শীতলকুচি, দিনহাটা সব তেইশ চব্বিশের মধ্যে। বাংলাদেশের উত্তরে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, বোদা এগুলো সব চব্বিশ এবং কলাইবগুড়াও চব্বিশ, ময়মনসিংহ পঁচিশ, সিলেটের দিকে পঁচিশ, ঢাকা ছাব্বিশ, খুলনা বরিশাল ছাব্বিশ, মঠবাড়িয়া, কলাপাড়া সাতাশ, রাজশাহী মেহেরপুর পঁচিশ, সাতক্ষীরা যশোর সবই ছাব্বিশের মধ্যে, কুমিল্লা ছাব্বিশ, চট্টগ্রাম মহেশখালী, কক্সবাজার, টেকনাফ, সেন্ট মার্টিন এগুলো সব ছাব্বিশ সাতাশের মধ্যে। এছাড়া ত্রিপুরা ছাব্বিশ সাতাশ, শিলচর ছাব্বিশ এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি একুশ বাইশের মধ্যে। এই হচ্ছে কি আজকে সর্বোচ্চ তাপমাত্রা। চলে যাব আগামীকাল ভোর রাতে তাপমাত্রা কমে কতটা হবে বা রাতের দিকে একবার নজর দিয়ে দিই। রাত্রির এগারোটা নাগাদ তাপমাত্রা কমে কলকাতায় কুড়ি কিংবা বাকি সব জায়গায় সতেরো থেকে কুড়ির মধ্যে, উত্তরে মোটামুটি ষোলো পনেরো ষোলোর মধ্যে, বাংলাদেশ জুড়ে ষোলো থেকে আঠেরোর মধ্যে থাকবে, শিলচর ষোলো, আসাম কিন্তু পনেরোর মতো থাকবে। চলে যাব ভোর রাতে। আগামীকাল ভোর পাঁচটাতে সর্বনিম্ন তাপমাত্রা কত থাকবে সেটাও দেখে নিই। আগামীকাল কিন্তু তাপমাত্রা ঊর্ধ্বগামী থাকবে, আজকের থেকে বেশি থাকবে, সতেরো কলকাতা কিংবা বাঁকুড়া সতেরো, পুরুলিয়া পনেরো, মোটামুটি পনেরো থেকে সতেরোর মধ্যে দক্ষিণবঙ্গ। তবে হ্যাঁ, বীরভূম মুর্শিদাবাদে তেরো চোদ্দো থাকবে, মালদা বা উত্তরবঙ্গে কিন্তু তেরো চোদ্দোর মতোই থাকছে, দুই দিনাজপুরে, শিলিগুড়িতে। এদিকে বাংলাদেশেরও উত্তরে তেরো চোদ্দো, ঢাকায় ষোলো, দক্ষিণে খুলনা বরিশাল পনেরো ষোলো, রাজশাহী মেহেরপুর চোদ্দো পনেরো, সিলেট চোদ্দো, চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার পনেরো ষোলোর মতো, ত্রিপুরা থাকবে হচ্ছে পনেরো চোদ্দো, কোথাও কোথাও শিলচর চোদ্দো এবং আসাম জুড়ে চোদ্দোর মতো তাপমাত্রা। কিন্তু কলকাতা বা আমাদের দক্ষিণবঙ্গে তাপমাত্রা একটু ঊর্ধ্বগামী থাকবে সতেরোর মতো। সেরকমই যদি আমরা বুধবার দিনটা দেখি তাহলে বুধবারও তাপমাত্রা মোটামুটি এক ডিগ্রি দু ডিগ্রি করে কমলেও একটু উপরের দিকেই থাকছে, বুধবার ষোলোই থাকছে। বা অন্যান্য জায়গাতে হ্যাঁ উত্তরবঙ্গে মোটামুটি বারো তেরো, কোথাও কোথাও চোদ্দো থাকবে। উত্তর বাংলাদেশেও তাই, রংপুর, ঢাকা, দিনাজপুরের দিকে, ঢাকায় পনেরো, ঠিক আছে, শিলচর বারো, আসাম বারো। কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা আবারও কিন্তু ঠিকঠাক মতো আমরা ঠান্ডা পাবো, সেটা বৃহস্পতিবার। বৃহস্পতিবার পনেরোই নেমে আসবে, তারপর পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এগারো, তার মানে আবারও বৃহস্পতিবার থেকে কিন্তু তাপমাত্রা অনেকটা পড়ে যাবে। এবং তারপরে দিনগুলো যদি অন্তত তিন চারটে দিন দেখি তাহলে পনেরোর মতোই থাকবে। তখন আবার উত্তরবঙ্গে একটু তাপমাত্রা বাড়বে ষোলো সকালের দিকে। তো এই হচ্ছে গিয়ে আবহাওয়ার আপডেট, পুরোটাই আলোচনা করলাম আপনাদের সঙ্গে। তো বন্ধুরা আশা করি এই আপডেট আপনাদের কাজে লেগেছে বা কাজে লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। আবার দেখা হবে, টাটা।